আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি ঈদকে সামনে রেখে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা চাচ্ছিলেন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ব্রাইডাল জয়েন্ট কোটির একটি পার্টি borka, তাদের জন্য কিন্তু চলে এসেছে একদমই gorgeous new Dubai party borka, যেটার মধ্যে পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের কম্পিউটার এমব্রয়ডারি, যেটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। ফেব্রিক্সের কালার শাইনিং দেখতে আপনারা বুঝতে পারছেন, এটা অরিজিনাল দুবাই ক্রিস্টাল, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এটা ভিতরে ইনারটা থাকবে সলিড, উপরে থাকবে এই গর্জিয়াস কোটি, যেটার আপনার ঘেরের পোর্শন, শোল্ডার এবং স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারের নিখুঁত ফিনিশিং এ গোল্ডেন কালারের জরি সুতার এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন, যেটা লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পেয়ে যাবেন। এবং সাথে থাকবে কিছু স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসাবেও আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার মেরুন কালারটা, খুবই চমৎকার গর্জিয়াস একটি কালার এবং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার গর্জিয়াস। আর আমরা দিচ্ছি ঈদ অফার, একদম অফার প্রাইসে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের hijab সহ সম্পূর্ণ সেটটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে গর্জিয়াস এই পার্টি সেটটা আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। আমরা এভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা এবং প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দেবো মিড কালারটা, যেটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন। ডিটেলস আর যাচ্ছি না, ডিটেলস একদমই সেম, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা চাচ্ছেন ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে, তারা কিন্তু ভিডিও থেকেই কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available, inside Dhaka delivery charge পড়বে আশি টাকা, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং hijab সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব নতুন পেঁয়াজ কালারটা, খুবই ইউনিক একটি কালার দেখতেই পাচ্ছেন। ডিটেলসটা একদমই নিখুঁত ফিনিশিং এ, একটু ক্লোজলি যদি আপনারা দেখেন ডিটেলিং চমৎকার করে কিন্তু গোল্ডেন কালারের এমব্রয়ডারি করা, যেগুলো লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভ জুড়ে কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল, সম্পূর্ণ স্লিভসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই embroidery work. Size fifty two, fifty four, fifty six. Offer প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব এই সেটের সবচাইতে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা, দেখতেই পাচ্ছেন কলিজা কালারটা আমার হাতে রয়েছে। সম্পূর্ণ লেয়ার জুড়ে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের জরি সুতো embroidery, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আর এই প্রাইসের মধ্যে আরো বেশ কয়েকটা ঈদের আগে পার্টি borka চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।